হন্তদন্ত হয়ে হাওড়া থেকে ট্রেনটা ধরল সুমন। শরীরটা আজ একেবারেই দিচ্ছে না। অফিসের এয়ার এন্ডিংয়ের সময়টা কি যে যায় ওই বোঝে। তাও তো আজ নিরুপম অনেকটা সামলে দিয়েছে। নিরুপমকে নিজের ভাইয়ের মতো স্নেহ করে সুমন। বছর খানেকের ছোট হবে হয়তো ওর থেকে। আগে অন্য অফিসে ছিল, মাত্র বছর দেড়েক হলো এই অফিসে জয়েন করেছে। প্রথম দিন থেকেই সুমনের সাথে ভীষণ বন্ধুত্ব হয়ে গেছে। সুমন জানতে চেয়েছিল, বিয়ে করেছ? নিরুপম বলেছিল, না সুমনদা। ওধারে তাকাইনি, একা মানুষ, রাঁধুনি, কাজের লোক নিয়ে এই বেশ ভালো আছি। সুমন বলেছিল, মন্দ কি, স্বাধীনতা, মুক্তি, দায়বদ্ধতাহীন জীবন, ডানা লাগিয়ে উড়ে যাও। আর তুমি? সুমন হেসে বলেছিল, আমায় শাসন করার মানুষটা চলে গেছে পৃথিবী ছেড়ে, তারপরেও আমি দায়হীন নই, রেখে গেছে আমার উত্তরসূরিকে। নিরুপম অবাক গলায় বলেছিল, বুঝলাম না সুমনদা। সুমন নিজের ঘন চুলের মধ্যে আঙুল চালিয়ে বলেছিল, স্বাগতা আমার স্ত্রী, বিয়ের পর সংসার সাজিয়েছিল মাত্র দুটো বছরের জন্য, তারপর রায়কে জন্ম দিল আর নিজে বিদায় নিল। রায় জন্মাতে গিয়ে নানা কমপ্লিকেশন তৈরি হয়েছিল স্বাগতার শরীরে, বাঁচাতে পারিনি ভাই। সুমনের চোখ দুটো সজল হলো। কলেজ লাইফে যখন পার্কে বসে প্রেম করতাম, তখন আমি দেরি করে এলেই স্বাগতা বলতো, একদিন বুঝবে, আমি যেদিন থাকবো না সেদিন বুঝবে, আমার মতো করে কেউ ভালোবাসবে না তোমায়। পনেরো মিনিট লেট করে এলে অন্য কেউ হলে কখন উঠে চলে যেত। তখন হেসে বলতাম, তুমি আমায় ছেড়ে কোথায় যাবে পাগলি? স্বাগতা বাচ্চাদের মতো ঠোঁট ফুলিয়ে বলতো, জানি না। ওর কথাই সত্যি হয়ে গেল। তবে কি জানো ভাই, স্বাগতা জানতো আমার মতো অগোছালো পাবলিককে কেউ ভালোবাসবে না, তাই তো আমায় ভালোবাসার মানুষটিকে দিয়ে তবে সে নিশ্চিন্ত হয়ে না ফেরার দেশে যেতে পেরেছে। আমার রায় যেন দ্বিতীয় স্বাগতা। আমার ছয় বছরের মেয়ের শাসন দেখলে তুমি রীতিমতো ভয় পেয়ে যাবে। সুমনের মুখে হাসির রেখা। সুখ দুঃখ ভাগ করে নিতে নিতেই কখন যে বন্ধুত্ব হয়ে গিয়েছিল দুজনের, ওরা বোধহয় নিজেরাই বোঝেনি। এখন তো নিরুপম সুমনদা বলতে অজ্ঞান। সুমনেরও ফাঁকা লাগে নিরুপম অফিসে না এলে। কলিগরা বলে, বুড়ো বয়সের বন্ধু কি না, তাই ম্যাচিওর্ড রিলেশন, দুজনে দুজনের পাশে থাকতে জানে। সত্যিই তাই, সুমন আর নিরুপম একে অপরের সুখে দুঃখে প্রয়োজনে অপ্রয়োজনে পাশে থাকে।
নির্দ্বিধায় বলতে পারে মনের সব কথা। তবে নিরুপমের একটাই সমস্যা, ও আসে তারকেশ্বর লাইন থেকে। কলকাতার কাছে একটা ফ্ল্যাট খুঁজছে, কিন্তু মনের মতো ফ্ল্যাটের বড্ড দাম। ওদিকে হরিপালের কাছে ওদের নিজস্ব বাড়ি, সেটা ছেড়ে আসতে মন চায় না, তাই যাতায়াতের পরিশ্রমটা বেশিই হচ্ছে ওর। ট্রেনে উঠে বসতেই ফোনটা ভাইব্রেট করে উঠল। ফোনের স্ক্রিনে চোখ রাখতেই একরাশ সুখ ঘিরে ধরল সুমনকে। রিসিভ করতেই মিষ্টি গলাটা বেজে উঠল কানের কাছে, তুমি কোথায়? আমায় তো দেবী আন্টি পড়িয়ে চলে গেল, মেনকা পিসি খাইয়ে দিল, ঠাম্মি গল্প শোনালো। এখন আমি কম্পিউটার করছি, কালকের স্কুলের হোমওয়ার্ক করব একটু পরে। তুমি কখন আসবে? সুমন নরম গলায় বলল, এই তো মা, আমি তো ট্রেনে, আর মাত্র ঘণ্টাখানেকের মধ্যেই পৌঁছে যাব। কাটোয়া গ্যালপিং লোকালটা আজ মিস করেছে ও, বাধ্য হয়ে ব্যান্ডেল লোকালে উঠেছে। চুঁচুড়া পৌঁছাতে ঘণ্টাখানেক তো লাগবেই। রায় ওপাশ থেকে বলল, জল খেয়েছ? টিফিন খেয়েছ? অফিসে দুষ্টুমি করনি তো? সুমন ভয় পেয়েছে এমন গলায় বলল, একদম করিনি মা। কোনো টিচার তোমায় মারেনি তো? আমার ইংলিশ টিচার আমায় ভেরি গুড বলেছেন। তোমায় কোনো টিচার ভেরি গুড বলেছেন? সুমন ব্যাগটা বাঙ্কে তুলে দিয়ে বলল, আমাকে আজ পানিশমেন্ট দেওয়া হয়েছিল, ম্যানেজার পানিশমেন্ট দিয়েছিল, তাই অনেক কাজ করতে হলো। ওপাশ থেকে রিনরিনে গলায় হাসির আওয়াজ, ঠাম্মি তোমার ছেলে আজ বকা খেয়েছে অফিসে। আমি গুড গার্ল, বাবাই ব্যাড বয়। ফোনটা কেটে দিল রায়। এটা সুমনের রোজকার রুটিন, তাই ভিড় ট্রেনেও সবার অলক্ষ্যে এক ঝলক ঠান্ডা হাওয়া এসে লাগে সুমনের বুকে। আত্মীয়দের বহু পরামর্শেও দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করতে রাজি হয়নি সুমন। বলেছিল স্বাগতা অভিমান করবে, হয়তো যে আসবে সে রায়কে নিজের করে মেনে নেবে না, তার থেকে এই ভালো। মায়ের বয়স হয়েছে, মা আর কত দিক সামলাবে ভেবে চব্বিশ ঘন্টার কাজের জন্য মেনকাকে রাখা হয়েছিল স্বাগতা প্রেগনেন্ট হবার পরেই। স্বাগতারও খুব পছন্দ ছিল মেনকাকে, সেই এখনও রয়ে গেছে ওদের বাড়িতে। ছোট্ট রক্তের ডেলাটাকে বড় করতে করতে নিজের সূক্ষ্ম অনুভূতিগুলো আস্তে আস্তে ভুলে গেছে সুমন। রায়কে মানুষ করার চিন্তাটাই এখন একমাত্র এবং মুখ্য ভাবনা।
স্বাগতা যেমন সুমনের গোটাটা জুড়ে ছিল, তেমনি রায়ও ওর হৃদয়ে একাধিপত্য স্থাপন করে নিয়েছে। সুমন মনে মনে বলে, স্বাগতাটা চিরকালের হিংসুটে আর পজেসিভ থেকে গেল। কলেজ লাইফেও সুমন অন্য কারোর দিকে একবার তাকালেই স্বাগতা বলতো, খবরদার, আমি ছাড়া ওই মনে আর কেউ থাকবে না। সেই স্বাগতাই একলা করে দিয়ে চলে গেল ওকে। কিন্তু স্বাগতার বোধ হয় ওপরে গিয়েও শান্তি নেই, তাই মেয়েকে রেখে গেল সুমনের অভিভাবক করে। মেয়েও মায়ের মতোই কোমরে হাত দিয়ে বলে, বাবাই সিগারেট খাওনি তো? টিফিন করেছ ঠিক টাইমে? কবে যে সুমনের অন্তরের অনুভূতিগুলো প্রেমিক স্বামীর গণ্ডি ছাড়িয়ে পিতৃহৃদয়ের অনুভূতিতে পূর্ণ হয়ে গেছে ও নিজেও বোঝেনি। রায়কে ঘিরে ওর গোটা পৃথিবী। সুমনের সব অভাব পূরণ করে দিয়েছে রায়। বাবা শব্দটার মধ্যেই লুকিয়ে থাকে অনেকটা আদর আর অনেক দায়িত্ব। সুমন এখন বোঝে আর একা নয়, একটা কচি চোখের চাউনির সবটুকু ভরসার জায়গা ও। নিরুপম ফোন করেছে দেখেই ভাবনার জাল ছিঁড়ে ফোনটা ধরল ও। সুমনদা, ট্রেন পেয়েছ? হ্যাঁ পেয়েছি, তুমি কোথায়? নিরুপম অসহায় গলায় বলল, সিঙ্গুরে অবরোধ হচ্ছে গো, হাওড়া স্টেশনে চুপ করে বসে বসে কাছের আত্মীয় স্বজনদের বাড়ি খুঁজছি। সুমন অবাক গলায় বলল, আরে ধুর পাগল ছেলে, মুখে দাদা বলো, মনে বন্ধু ভাবো, আর এত হেজিটেশন কিসের? নিরুপম বলল, সুমনদা, ব্যান্ডেল লোকালের অ্যানাউন্স হচ্ছে কিন্তু। সুমন জোরে প্রায় চিৎকার করে বলল, উঠে পড়ো, আমি স্টেশনে ওয়েট করছি, তোমাকে নিয়ে একসাথেই ফিরব। রায় আজ খুব মজা পাবে, বাড়িতে কেউ এলে সে খুব আনন্দ পায়। নিরুপম হেসে বলল, তাহলে ব্যান্ডেল লোকালেই উঠে পড়লাম। ফোনটা কেটে দিয়েই বাড়িতে ফোন করলো সুমন। মা ধরতেই বেশ উদ্বিগ্ন স্বরে বলল, আজ ডিনারে কি রান্না করেছে মেনকা? আমার সাথে নিরুপম আসছে বাড়িতে। মা নিরুপমের কথা বেশ ভালোই জানে, তাই পরিচয় দেওয়ার দরকার নেই। মা বলল, চিন্তা করিস না, মেনকা চিকেন বানিয়েছে অনেকটা, রুটি করেছিল আমাদের মতো। এক কাজ করি, ওকে বলি একটু পোলাও করে ফেলতে। রায় কদিন ধরেই পোলাও খাবো বলছিল, বলে আমি কালই চাল কাজু কিশমিশ আনিয়েছিলাম, তুই শুধু আসার সময় একটু ভালো মিষ্টি নিয়ে আসিস, বাকিটা আমি সামলে নেব।
সুমন মনে মনে হাসল। মায়ের বয়স হয়েছে ঠিকই, কিন্তু মা সামলে নেব বললে সুমন নিশ্চিন্ত হয়ে যায়। আজীবন দেখেছে মা বুদ্ধিমত্তার সাথে সব দিক ম্যানেজ করে নিয়েছে। তাই হয়তো স্বাগতা চলে যাবার পর ওই দুধের শিশুকে নিয়ে কোনো বিপদে পড়তে হয়নি সুমনকে। মা সব সামলে নিয়েছিল। সুমন আবার ফোন করল নিরুপমকে। ফোন বেজে গেল, তার মানে ট্রেনের আওয়াজে শুনতে পাচ্ছে না। চুঁচুড়া এসে যেতেই নেমে পড়েছে সুমন। দু নম্বর প্ল্যাটফর্মের শেষে এসে একটা ফাঁকা বেঞ্চ দেখে বসল। নিরুপমার ট্রেন ঢুকতে এখনও মিনিট কুড়ি তো বটেই, লেট আছে ট্রেনটা। মোবাইল অ্যাপেই নিউজ পেপার খুলে পড়তে লাগলো সুমন। এর মধ্যেই আবার বাড়ি থেকে ফোন। ফোনটা রিসিভ করেই সুমন বলল, হ্যাঁ মা, বলো কি আনতে হবে? রায় গম্ভীর গলায় বলল, তোমার ছোট মা বলছে একটা কোল্ড ড্রিঙ্ক আনতে, গেস্ট নিয়ে আসছো তাই। মুচকি হেসে সুমন বলল, এই যে পাকা বুড়ি, ঠাম্মি কি কিছু আনতে বলেছে? রায় এবারে বেশ রেগে গিয়ে বলল, উফ, এটা ঠাম্মিই বলতে বলল, আমার কি কোনো বুদ্ধি নেই? রায় ফোনটা কেটে দিতেই নিরুপম কল করে বলল, আমি ভদ্রেশ্বর ঢুকছি, আর কতক্ষণ গো? এই লাইনে আমি তেমন যাইনি তাই। সুমন বলল, আর একটু, আমি অপেক্ষা করছি। নিরুপমকে নিয়ে ওর পছন্দের মিষ্টি কিনল মৃত্যুঞ্জয় সুইটস থেকে। টোটো থেকে নেমেই নিরুপম বলল, আমিও একটু মিষ্টি কিনি, তোমাদের বাড়ি প্রথম যাচ্ছি, আর চকলেটও কিনতে হবে রায়ের জন্য। সুমনের বারণ সত্ত্বেও সব কিনে বলল, আমি এমন আচমকা উদয় হয়ে তোমাদের বিপদে ফেললাম তাই না? সুমন হেসে বলল, ফর্মালিটিস আমি একেবারেই পছন্দ করি না নিরুপম, সেটা তুমি জানো। আমি দিল খোলা মানুষ, এত ভাবনা চিন্তা আমি করি না। বিপদে পড়েছিলে, দাদার বাড়িতে এসেছো, এতে এত অস্বস্তিতে পড়ার কি আছে? পাশেই ওর বাড়ি, গোরস্থানের পিছনের রাস্তা দিয়ে দু মিনিট হাঁটলেই পৌঁছে যাওয়া যায়। মিষ্টি কিনে ওইটুকু হেঁটেই গেল ওরা। বেল বাজাতেই মেনকা দরজা খুলল। পাশেই রায় দাঁড়িয়ে আছে। কোমরে হাত দিয়ে বলল, এত দেরি হলো কেন? আমি চিন্তা করছিলাম যে। সুমন নিজের কানে হাত দিয়ে বলল, এবারের মতো ক্ষমা প্রার্থী ম্যাম, ক্ষমা করা যাবে কি? রায় ফিক করে হেসে বলল, বেশ, শুধু আজকের দিনটা কিন্তু, আর লেট করলে মেনকা পিসি দরজা খুলবে না, বলে দিলাম। কথাটা বলেই রায়ের চোখ গেল নিরুপমের দিকে। সঙ্গে সঙ্গে মেনকার আঁচলের পিছনে লুকিয়ে পড়ল। নিরুপম হেসে বলল, আজকে তোমার বাবায়ের লেট হয়েছে আমার জন্য, আমাকেও তো তাহলে পানিশমেন্ট পেতে হয়। রায়ের দিকে চকলেটটা এগিয়ে দিয়ে ও বলল, আমি শাস্তি মুকুব করার জন্য ঘুষ দিতে পারি কি রাইসোনাকে?
রায় হাত বাড়িয়ে চকলেটটা নিয়েই বলল, ভিতরে চলো, তোমায় আমি আমার বারবির ঘর দেখাবো আঙ্কেল। খাবার টেবিলে বসে নিরুপম বলল, সুমনদা, তুমি কিন্তু আমাকে ছোট ভাই ভাবনি, তাই মাসিমাকে দিয়ে এত রকম আয়োজন করিয়েছ। সুমন হেসে বলল, আরে তোমার দৌলতে রাতে রুটির সাথে পোলাও জুটল, তুমি না এলে মাসিমা কি আর রাতে পোলাও করতেন? মাঝে মাঝে তোমাদের লাইনে অমন ট্রেন গোলযোগ হওয়া ভালো। সুমন আর রায় রোজ কিছুক্ষণ কার্টুন দেখে, তারপর ঘুমায়। বাবাইকে জড়িয়ে ধরে না ঘুমালে রায়ের ঘুম হয় না। আজকে নিরুপমকে দেখেই রায় বলল, চলো আঙ্কেল, আমরা আজ তিনজনে ঘুমাবো, আমি মাঝখানে শোবো, বাবাই গল্প বলবে, ভূতের গল্প, বটগাছের ব্রহ্মদত্তির গল্প। নিরুপম বলল, সুমনদা, লাইটটা নিভিয়ে গল্প বলো কিন্তু। আমার বেশ গা ছমছমে পরিবেশে ভূতের গল্প শুনতে ভালো লাগে। আমি চূড়ান্ত বাস্তববাদী মানুষ, ভূত ভগবান কোনোটাতেই আমি বিশ্বাস করি না যদিও, তবুও গল্প শুনতে মন্দ লাগে না। সুমন হেসে বলল, তুমি দেখছি রায়ের থেকেও ছোট। গল্পগুজবের মাঝেই রায় ঘুমিয়ে পড়ল। নিরুপম আর সুমন অফিসের কিছু কথা বলতে বলতেই গুড নাইট বলে পাশ ফিরল। সুমন ঘুমোলে এক ঘুমে রাত কাবার করে। স্বাগতা মাঝে মাঝেই বলতো, কুম্ভকর্ণ, মাঝরাতে রোমান্স করার উপায় নেই। ঘুমের ঘোরেই কারোর একটা আর্তচিৎকারে ঘুমটা ভেঙে গেল সুমনের। কিন্তু আধো অন্ধকারে সুমন কিছুই বুঝতে পারল না, শুধু পাশে রায়ের নড়াচড়া অনুভব করল। হয়তো ভুল শুনল ও। আবার ঘুমিয়ে পড়ল সুমন। সকালে রায়ের স্কুলের বাস আসবে বলে উঠে পড়ল ও। মেয়েটাকে রেডি করতে হবে। দেখল পাশে রায় নিশ্চিন্তে ঘুমোচ্ছে, কিন্তু নিরুপম নেই। বাথরুমে গেছে ভেবে রায়কে ঘুম থেকে তোলার চেষ্টা করল সুমন। হঠাৎ মেনকার তার স্বর চিৎকারে ঘর থেকে ছিটকে বেরিয়ে গেল সুমন। মেনকা ভয়ে ভয়ে বলল, দাদাবাবু, বৌদির শাড়ি ব্লাউজ বাথরুমের সামনে পড়ে আছে কেন? সুমন দেখল একটা লালচে হলুদ শাড়ি আর লাল ব্লাউজ সায়া পড়ে আছে বাথরুমের সামনে। শাড়িটা দেখে মনে হচ্ছে কেউ পরেছিল। মেনকা বলল, এটা তো আলমারিতে ভাঁজ করে রেখে দিয়েছিলাম আমি, বৌদির খুব প্রিয় শাড়ি ছিল। সুমন মা দুজনেই বিস্ময়ে তাকিয়েছিল সেদিকে। সুমন বলল, রায় বউ সাজবে বলে বের করেনি তো? মা বলল, বোকার মতো কথা বলিস না, রায় আলমারি খুলবে কি করে, চাবি তো আমার কাছে। মেনকা ভয়ে ভয়ে শাড়িটা ভাঁজ করে রেখে দিল। সুমনের খেয়াল হলো, আরে নিরুপম তো নেই বাড়িতে।
এদিকে ওদিকে তাকিয়েও দেখতে পেল না ওকে। রায় চেঁচামেচিতে উঠে পড়েছে। মুখ গোজ করে বলল, বাবাই তুমি খুব বাজে। আমাদের স্কুলে শিখিয়েছে গুড টাচ আর ব্যাড টাচ। তুমি কাল রাতে আমায় ব্যাড টাচ কেন করছিলে? আমি দুবার হাত সরিয়ে দিয়েছিলাম, কেন আমার প্যান্টের মধ্যে হাত দিচ্ছিলে? সুমনের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। এসব রায় কি বলছে? তার আদরের পুতুল সোনা এসব কি অভিযোগ তুলছে তার দিকে? কাগজে আজকাল পড়ে বটে, বাবারাও নাকি নিজের ঔরসজাতকে রেপ করে। খবরগুলো চোখে পড়লেই কান্না পায় সুমনের। মনে হয় বাবা নামের কলঙ্ক এরা। কিন্তু রায় ওর দিকে আঙুল তুলে এসব কি বলছে? রায়ের স্পর্শ শুধু ঐশ্বরিক তৃপ্তি দেয় সুমনকে। মনে হয় বাবা হওয়া সার্থক। এই মেয়েটাই ওর ঔরসজাত, ওর সন্তান। রায়ের শরীরে বইছে সুমনের রক্ত। এ যেন এক অন্য অনুভূতি। সুমন অবাক হয়ে বলল, এসব কি বলছিস তুই? রায় ঘাড় বেঁকিয়ে বলল, আর কোনোদিন ব্যাড টাচ করবে না। মুখে ব্রাশ নিয়ে বাথরুমে ঢুকে গেল রায়। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে চোখ তুলে তাকাতে লজ্জা করছে সুমনের। মেয়ের চোখেও ও কেন এমন ছোট হয়ে গেল? রোজ ঘুম ভেঙেই রায় ওকে জড়িয়ে ধরে চুমু খায়। আজ আর সেটা করল না রায়। বুকের বাম দিকটা যন্ত্রণায় বিদ্ধ হলো সুমনের। সুমন বলল, মা, নিরুপমকে দেখেছ? মেনকা বলল, জুতোটা তো বাইরে রয়েছে, কোথায় গেল? কিছু বোঝার আগেই পাশের বাড়ির রমেনদা বাড়ির সামনে এসে বলল, এই সুমন, তুমি কাল রাতে যে ছেলেটাকে নিয়ে এলে ও তো গোরস্থানের গেটের সামনে পড়ে আছে। জ্ঞান আছে কিনা বুঝতে পারলাম না, আমি মর্নিং ওয়াকে বেরিয়েই দেখতে পেলাম। জলের বোতলটা নিয়ে চলো তো দেখি। কাল দেখলাম ওই ছেলেটাকে নিয়ে তুমি মিষ্টি কিনছিলে, তাই তোমাকেই এসে খবরটা দিলাম। সুমন চটি দুটো গলিয়ে হন্তদন্ত হয়ে রমেনদার সাথে ছুটল। গোরস্থানের গেটের সামনে নিরুপমের ধুলো মাখা শরীরটা পড়ে আছে। সুমন গিয়ে মুখে একটু জল দিতেই রক্তবর্ণ চোখে তাকালো নিরুপম। সুমন উদ্বিগ্ন হয়ে মুখটা নিচু করে বলল, কি হয়েছিল নিরুপম? তুমি আমাদের বাড়ি থেকে এখানে এলে কি করে? ওঠো ওঠো, বাড়িতে চলো। নিরুপম ঘোলা চোখে তাকিয়ে আতঙ্কে বলল, আমি যাব না সুমনদা, তোমার বাড়িতে আমি আর যাব না। ওই মহিলা যার পেটটা কাটা, স্তন দিয়ে দুধ ঝরছে, সে আমায় মেরে ফেলবে। সে কথাটা শেষ না করেই খালি পায়ে ছুটল নিরুপম। সুমন কিছু বোঝার আগেই উদ্ভ্রান্তের মতো ছুটছিল ও। ছুটতে ছুটতেই গায়ে আরেকবার কাটা দিয়ে উঠল নিরুপমের। মনে পড়ে গেল কাল রাতের ঘটনাটা। তখন মধ্যরাত। সুমনদা অকাতরে ঘুমাচ্ছিল, রায় শুয়েছিল ওদের দুজনের মাঝে। নাইট ল্যাম্পের নীল আলোতেই দেখেছিল নিরুপম রায়ের গোলাপি ফ্রক পরা ফর্সা তুলতুলে শরীরটা। আধো ঘুমেই ওর অনাঘ্রাত যৌনাঙ্গটা একবার স্পর্শ করার তীব্র ইচ্ছা নিরুপমকে চেপে ধরেছিল। ঘুমে অচেতন রায়ের প্যান্টের মধ্যে হাতটা ঢোকাতেই রায় নড়ে উঠেছিল। নিরুপম হাতটা বের করে নিয়েছিল। ঠিক তখনই দেখেছিল হলুদ ঢাকাই পরে একজন সুন্দরী মহিলা হাতছানি দিয়ে ডাকছে ওকে। আধো ঘুমের মধ্যেই মায়াবী ওই মহিলার ডাকে সাড়া দিতে বাইরে বেরিয়েছিল নিরুপম। মাতালের মতো অনুসরণ করছিল হলুদ রঙের শাড়ি পরা মহিলাকে। মহিলা হঠাৎই নিজের শাড়ি খুলে ফেলেছিল। সম্পূর্ণ উলঙ্গ এক মহিলা দাঁড়িয়েছিল নিরুপমের সামনে। তলপেটটাতে লম্বা কাটার চিহ্ন, স্তন দিয়ে সাদা দুধের মতো কিছু গড়িয়ে পড়ছে। মহিলা হিস হিস করে বলেছিল, আয় নে, আমার শরীরে হাত দিয়ে দেখ। ওটা দেখেই অজ্ঞান হয়েছিল নিরুপম। আর কিছুই মনে নেই ওর। বাড়ি থেকে বেরিয়ে গোরস্থানের সামনে ধুলোর মধ্যেই বা পড়ে থাকলো কি করে, কিছুই মনে পড়ছে না ওর। এখন মনে পড়ছে এই মহিলার ছবি সুমনদার বাড়িতে দেখেছিল দেওয়ালে। উদ্ভ্রান্তের মতো ছুটে স্টেশনে এসে একটা ট্রেনে চেপে পড়ল নিরুপম। ট্রেনটা ছুটছে, হঠাৎই খেয়াল করল ট্রেনে একটাও যাত্রী নেই, ও একা, একদম একা। ট্রেনটা কোনো স্টেশনে দাঁড়াচ্ছে না। ভয়ে ভিতর পর্যন্ত কেঁপে উঠল নিরুপমের। মনে মনে বলল, পাপ করেছি আমি, রায়ের শরীরে কুনজর দিয়েছি আমি, আর কোনো দিন করব না। হু হু করে ছুটছে ট্রেনটা। স্টেশনগুলো মিলিয়ে যাচ্ছে যেন। প্ল্যাটফর্ম পেরোনোর সময় চলন্ত ট্রেন থেকে লাফ মারল নিরুপম। একটা প্ল্যাটফর্মে এসে হুমড়ি খেয়ে পড়ল ও। বেশ কিছু লোকজন ধরাধরি করে লোকাল হসপিটালে নিয়ে গেল ওকে। তখনও ও ঘোরের মধ্যেই আছে। শুধু শুনতে পেল ডক্টর বলছেন ডান হাতটা সারা জীবনের মতো অকেজো হয়ে গেছে। আঘাতটা প্রচণ্ড জোরে লেগেছিল হাতে। একজন স্থানীয় লোক বললেন, উনি হঠাৎ ইঞ্জিনে উঠেছিলেন কেন? তাই তো আমরা বুঝলাম না। আর ইঞ্জিনটা অত স্পিডে কি করে চলছিল সেটাও বুঝতে পারলাম না আমরা। শুধু দেখলাম একটা রেল ইঞ্জিন থেকে কেউ লাফিয়ে পড়ল প্ল্যাটফর্মে। কি বলবো ডাক্তারবাবু, একেবারে ভুতুড়ে ব্যাপার যেন। কোনো ড্রাইভার ছাড়া ইঞ্জিন চলছে মনে হলো। আমরা যে কজন ছিলাম সবাই ভয় পেয়ে গেছি। এমন কাণ্ড কখনো দেখিনি তো।
ডক্টর বললেন, এখন মানসিকভাবে সুস্থ নন উনি। আমি অ্যাড্রেসটা জেনে নিচ্ছি, বাড়ির লোকেদের খবর দিতে হবে। নিরুপম শুধু শুনতে পাচ্ছে, কথা বলতে পারছে না। ডান হাতে অসহ্য যন্ত্রণা হচ্ছে, কানের কাছে অনুরণন হয়ে চলেছে, আয় আমার কাছে আয়, নারী মাংসলোভী বেঈমান আয়। নিরুপম ছটফট করছে দেখে ডক্টর একটা সিডিটিভ ইঞ্জেকশন দিল। চোখ দুটো বন্ধ হয়ে আসছে নিরুপমের। রায় স্কুল বাসে উঠার আগে সুমনকে জড়িয়ে ধরে বলল, বাবাই, রাতের ওই ব্যাড টাচের হাতটা তো তোমার নয়, তোমার হাতে তো আংটি নেই, ওই আঙ্কেলটা বাজে, আর কখনো আনবে না বাড়িতে। সুমন রায়কে চুমু খেয়ে বলল, তোর মা আছে তোরে, তোর সাথে, শুধু তোর নয়, আমাদের সাথেই আছে। রায় বাসের জানালা থেকে টাটা করল। সুমন ক্লান্ত মনে ফিরে এলো বাড়িতে। মনে মনে বলল, ছি নিরুপম। সুমনের মনে পড়ে গেল স্বাগতার অপারেশনের কথাটা। রায় হতে গিয়েই কমপ্লিকেশন তৈরি হয়েছিল স্বাগতার ওভারিতে, পেটটা অনেকটা কাটতে হয়েছিল। স্বাগতা প্রেগন্যান্সি পিরিয়ডে প্রোটিনেবল খাবার খাওয়ার সময় বলতো, বুঝলে সুমন, এখন বেশি করে খাচ্ছি যাতে ছয় মাস পর্যন্ত আমার বেবিকে ব্রেস্ট ফিডিং করাতে পারি। রায় জন্মের মাত্র ঘণ্টাখানেকের মধ্যেই স্বাগতা মারা গিয়েছিল। হয়তো রায়ের কান্নাটা শুধু শুনে গিয়েছিল ও। নিরুপম মধ্যরাতে যাকে দেখেছে বলছিল, তবে কি স্বাগতা? স্বাগতার ছবির দিকে তাকাতেই ও যেন ইশারায় সুমনকে বলল, সবাইকে বন্ধু ভাবতে নেই, মনে রেখো তুমি মেয়ের বাবা, মেয়েকে সাবধানে রেখো। সুমন অসহায়ভাবে ঘাড় নেড়ে আনমনে বলল, মনে রাখব স্বাগতা, মনে রাখব, মানুষকে বিশ্বাস করতে নেই।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।